এই বাংলা বাজার নিয়ে ইতিপূর্বে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনারা অনেকেই অনেকগুলা কমেন্ট করেছেন, অনেকে এর লোকেশন জানতে চেয়েছেন, অনেকে জানতে চেয়েছেন এখানে দোকান নিতে কত টাকা লাগে এবং কারা কারা দোকান নিতে পারবেন, দোকান নিতে কি কি ডকুমেন্ট লাগে, এই সকল কমেন্ট আপনারা করেছেন। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই মার্কেটটির নাম হচ্ছে Labour community market, তবে বাংলা বাজার নামে খুবই পরিচিত। এটি আলকুস ইন্ডাস্ট্রিয়াল এরিয়া 3-তে অবস্থিত, আলখাইল মহলের ঠিক পিছনে এবং বিলহাসা ড্রাইভিং সেন্টারের পাশে এই বাংলা বাজারটি অবস্থিত।
আপাতত এই মার্কেটে দুইটি গেট দেওয়া আছে, একটা মসজিদের পাশে আর একটা হচ্ছে মেইন রোডের পাশে। আর এটা হচ্ছে মূল এন্ট্রি, ঢুকতে পেয়ে যাবেন একটি ক্যাফেটেরিয়া, একটি গ্রোসারি এবং তার সাথে আছে চিকেন কাবাব, ফিশ কাবাবের অনেকগুলা দোকান এবং জুসের দোকান, বার্গার এবং চিকেন ফ্রাই, তার সাথে পেয়ে যাবেন ফুচকা, চটপটি, চানা বুটের দোকান, জিলাপির দোকান এবং ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি অনেকগুলা খাবারের দোকান এখানে আছে। এটা হচ্ছে জুস বার, যেখানে জুস পাওয়া যায়। এটা হচ্ছে বাংলাদেশি খাবারের দোকান, এখানে বাংলাদেশি ভাত বিক্রি করা হয়। আর এই সাইডটা হচ্ছে মূলত খাবার আইটেমের দোকান, বাংলাদেশি ফিটাফুলি এবং কয়েকটা গ্রোসারি এবং আছে তার সাথে মাছের দোকান, মাছ এবং মাংসের দোকান। এই সাইডটা হচ্ছে মাছ এবং মাংস, হরেক রকমের মাছ এবং মাংস পাওয়া যায়, গরুর মাংস, ছাগলের মাংস। তো আপনারা চাইলে ফ্রেশ মাংস এখান থেকে নিতে পারবেন। আর তার পাশে হচ্ছে সবজির দোকান, হরেক রকমের সবজি এবং ফলমূল এগুলা কেটে কেটে ফল বিক্রি করা হচ্ছে এবং অনেক ধরনের শাক সবজি, তরতাজা এবং তরতাজা ফ্রুটস এখানে পাওয়া যায়। এই পাশটা হচ্ছে মূলত সবজির, এই দেখতে পাচ্ছেন তরমুজ কেটে কেটে বিক্রি করতেছে, অনেক ধরনের তাজা ফল বিক্রি করতেছে এবং অনেকে শুটকি বিক্রি করতেছে, যেটা আমাদের বাংলাদেশিদের অনেক জনপ্রিয় একটা খাবার। এবং আরো আছে 5 দারামের সেলুন, যেখানে 5 দারাম দিয়ে চুল এবং শেভিং আপনি করতে পারবেন।
তবে আপনারা যারা এখানে দোকান নিতে আগ্রহী, তো আমি আপনাদেরকে বলবো আপনারা এখানে আসেন, এসে দোকানগুলা দেখে যান এবং তাদের অফিস কক্ষে এসে তাদের সাথে কথা বলেন দোকান খালি আছে কিনা এবং আপনি কোন ধরনের দোকান দিতে পারবেন বা কেমন দোকান চলবে সেটা আপনারা সরেজমিনে এসে দেখে গেলে অনেক কিছু, অনেক ইনফরমেশন এখান থেকে জানতে পারবেন। এই মার্কেটটাকে দুভাগে ভাগ করা হয়েছে, মাঝখান দিয়ে একটা রাস্তা এবং এক পাশে সবজি, ফলমূল, মাছ, মাংস আর অপর পাশে কাপড় চোপড়, ইলেকট্রিক সামগ্রী, জুতার আইটেম ইত্যাদি। এই মার্কেটের অপর পাশে পেয়ে যাবেন ইউজড মোবাইল, ল্যাপটপ, সকল ধরনের ইলেকট্রিক সামগ্রী, মোবাইল অ্যাক্সেসরিজের দোকান, কাপড় চোপড়ের দোকান, জুতার দোকান, ঘড়ি, চশমা, পারফিউম, কিচেনের সকল ধরনের সামগ্রী, কম্বল থেকে শুরু করে ড্রাই ফ্রুট, খেজুর, বাদাম এবং মেকানিকের দোকান, পারফিউম, ইলেকট্রিক মেকানিকের দোকান, সকল ধরনের দোকান অপর পাশে অবস্থিত।
তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা এখানে বিজনেস করতে চান, আপনাদের যাদের ভিসা আইডি আছে, আপনারা এখানে আসেন। আমি লোকেশন বলে দিয়েছি, আলকুস ইন্ডাস্ট্রিয়াল এরিয়া 3 দুবাইতে, আলখায়েল মলের ঠিক পিছনে বিলহাসা ড্রাইভিং সেন্টারের পাশে, যেটা বাংলা বাজার নামে পরিচিত, সকলে বাংলা বাজার নামে চিনে। তো আপনারা আসেন, এসে দেখে যান, দেখে বুঝতে পারবেন যে এখানে কোন জিনিসটা বেশি চলে, আপনি কোন দোকান দিলে ভালো হবে। তো দেখে শুনে আপনারা যদি দোকান খালি থাকে তাহলে আপনারা সেখানে একটা দোকান দিতে পারবেন।
এটা হচ্ছে একটা গেট এবং ওই অপর পাশে মসজিদের ওপাশে আরেকটা গেট আছে। আর এই সাইডে নতুন করে অনেকগুলা দোকান হচ্ছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তবে এখানে দোকানগুলা কত টাকার মধ্যে আপনারা নিতে পারবেন বা কি কি কন্ডিশন, তো সেটা এখনো তারা বলে নাই বিস্তারিত কিছু। তবে এখানে অনেকগুলো ফ্যাসিলিটি আছে। এখানে আপনার গ্যাসের লাইন দেওয়া আছে, কারেন্টের লাইন দেওয়া আছে। আর এই সাইডে যে দোকানগুলা সেখানে গ্যাসের লাইন নাই, পানির লাইন নাই। তো পানিরও লাইন নাই, কারেন্টেরও লাইন নাই, যার যার নিজের কারেন্ট এবং পানি সেগুলো নিজেদেরকে ইউজ করতে হয়। আর এখানে এই পাশে যেগুলা হচ্ছে এখানে অনেকগুলো ফ্যাসিলিটি দেওয়া আছে, পানি থেকে শুরু করে পানি, গ্যাস, কারেন্ট। তবে এগুলার বিল আপনাদেরকে প্রদান করতে হবে। তো এখানে দোকান নিতে হলে প্রথমেই আপনাদেরকে রেসিডেন্স ভিসাধারী হইতে হবে, অথবা পার্টনার ভিসাধারী যারা আছেন তারাও পারবেন, এবং ওয়ার্ক পারমিট ভিসা যাদের লেবার ভিসা আছে তারাও এখানে দোকান নিতে পারবেন। অবশ্যই আপনার সাথে এমিরেটস আইডি কার্ড থাকতে হবে। যদি এমিরেটস আইডি কার্ড থাকে আপনারা অফিস কক্ষে যোগাযোগ করবেন। যদি দোকান খালি থাকে তাহলে আপনারা সেখানে আইডি জমা দিয়ে আপনার নামে একটা রেজিস্টার করে আপনারা দোকান নিতে পারবেন। দোকান নিতে এক মাসের জন্য 1500 দেরাম তারা বর্তমানে যেটা চলতেছে সেটাতে 1500 দেরাম তারা নিচ্ছে। 1500 দেরাম নেওয়ার পর আপনাকে একটা আইডি কার্ড দেবে এবং টি শার্ট দেবে। এবং এই মার্কেটটা মনে রাখবেন বিকাল 3টা থেকে রাত 12টা পর্যন্ত খোলা থাকে, 3টা থেকে 4টা এবং রাত 12টা পর্যন্ত এই মার্কেটটি খোলা থাকে। মূলত যারা লেবার আছে, যারা বাইরে কাজ করে, তারা যেন তাদের কাজের পরে এখানে এসে তারা বিজনেস করে কিছুটা বাড়তি টাকা উপার্জন করতে পারে, সেই সুবাদে এই মার্কেটটি দেওয়া হয়েছে। আর আপনারা যারা এই মার্কেটে দোকান নিতে আগ্রহী, আপনার যদি এমিরেটস আইডি কার্ড থাকে অবশ্যই আপনারা এখানে অফিস কক্ষে আসলে আরো ভালোভাবে বিস্তারিত জানতে পারবেন। তো এখানে আসার লোকেশনটা আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি।
যে কোনো জায়গা থেকে আপনারা অন প্যাসিভ মেট্রো স্টেশনে চলে আসবেন। মেট্রো স্টেশনে আসার পর
16 নাম্বার বাসে করে আপনারা বিলহাসা ড্রাইভিং সেন্টারের সামনে নেমে যাবেন, অথবা আলখাইল মলের সামনে নেমে গেলে তার পিছনেই হচ্ছে এই লেবার মার্কেটটি। আর সাথে বিলহাসা ড্রাইভিং সেন্টার বললেও আপনাদেরকে যে কেউ নামিয়ে দিবে, ট্যাক্সি করে অথবা বাসে করে আপনারা যেভাবে আসতে পারবেন। এবং যে কেউকে বললে আপনাদেরকে দেখিয়ে দিবে যে Labour Community market কোনটা, এক নামে বাঙালি মার্কেট হিসেবে সকলেই চিনে। তো এই হচ্ছে মূল বিস্তারিত বিষয়। আমি আপনাদের মাঝে সবকিছু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই আপনারা এখানে আসবেন, ভিজিট করে যাবেন, কি দোকান আপনি দিতে পারবেন বা কেমন দোকান চলে, আসলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এবং আরো ডিটেলস তারা ডে বাই ডে অনেকগুলা বিষয় আপডেট করতেছে, আরো বিষয় ডিটেলস আপনারা জানতে পারবেন। এখানে এসে অফিস কক্ষে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন কোনো আরেক ভিডিওতে। আর নতুন যেটা আছে সেটা যদি চালু হয় সেটার আপডেটও আমি আপনাদেরকে জানিয়ে দিব, সেখানে কত টাকার মধ্যে দোকান দিচ্ছে তারা, অবশ্যই তারা আপডেট করবে, কারণ এখানে অনেক ফ্যাসিলিটি তারা দিচ্ছে, পানি থেকে শুরু করে কারেন্টের লাইন এবং গ্যাসের লাইন দিতেছে তারা। তো অবশ্যই সেখানে কিছুটা পরিবর্তন আসবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো আরেক ভিডিওতে।